আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং কোন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সহজে, নিরাপদে এবং দ্রুত বাংলাদেশে মালামাল পাঠাতে পারবেন। আজকে উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ রবিবার, চোদ্দই পৌষ চোদ্দশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো বাহাত্তর রিঙ্গিত, যা গত কয়েকদিন ধরে অপরিবর্তিত রয়েছে। তবে এ রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হয়ে থাকে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। আর আমি যে রেটটি বললাম এটি মজুরি বাদে, আর মজুরি নির্ভর হয়ে থাকে আপনি কোন ধরনের গহনা নেবেন সেটার উপরে নির্ভর করে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেইশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ছাব্বিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতাশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা নব্বই পয়সা। বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা নব্বই পয়সা। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বত্রিশ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চোদ্দ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছাব্বিশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ষোলো পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পনেরো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছত্রিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পনেরো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছত্রিশ পয়সা। ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিয়াল্লিশ পয়সা। এছাড়াও ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তেত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা এক পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আপনারা টাকা পাঠান তাহলে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন আঠাশ টাকা পাঁচ পয়সা।
মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চব্বিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছাব্বিশ পয়সা। এছাড়াও আপনারা যদি বিকাশ ওয়ালেটে টাকা পাঠান তাহলে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন সাতাশ টাকা ছাব্বিশ পয়সা মার্চেন্ট্রেড Money transfer থেকে। সিবিএল Money transfer থেকে যদি যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেরো পয়সা। টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে জমা হবে। শুধুমাত্র সিটি ব্যাংকের অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা টাকা সাথে সাথে জমা হবে এবং এক দুই ঘন্টার মধ্যে টাকা উত্তোলন করতে পারবেন। এছাড়াও যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছাব্বিশ পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা চার্জ প্রযোজ্য। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ছাব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা এগারো পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা তেইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সাতান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তেইশ পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা সাতাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঁচাশি পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চব্বিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ছাব্বিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছাব্বিশ পয়সা। আকবর মানি এক্সচেঞ্জার এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগবে এবং আপনার এলাকাতে আজকে টাকার রেট কত আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন যদি টাকার রেট আপডেট পেতে চান অবশ্যই পেজটি ফলো করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ইতিমধ্যে যারা পেজটি ফলো করছেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। এবার জানিয়ে দেব, অনেক বাংলাদেশি প্রবাসী ভাই বোনরা জিজ্ঞেস করেন, ভাই মালয়েশিয়া থেকে নিরাপদে দ্রুত সহজে কোন কুরিয়ার সার্ভিস থেকে আমরা দেশে মালামাল পাঠাতে পারবো?
সেটার জন্য অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব এস এ পরিবহন courier and parcel service. S A পরিবহন অ্যান্ড কুরিয়ার পার্সেল সার্ভিসের মালয়েশিয়াতে তাদের একটিমাত্র শাখা আছে, সেটি হচ্ছে কোতরায় বাংলা মার্কেটের পাশে। এছাড়া মালয়েশিয়াতে তাদের দ্বিতীয় কোনো শাখা নেই। আপনি যদি মালামাল পাঠাতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এস এ পরিবহন কুরিয়ার অ্যান্ড পার্সেল সার্ভিসে। এখান থেকে আপনারা মোবাইল, ল্যাপটপ সহ সকল যাবতীয় পণ্য, যে সকল পণ্য দেশে পাঠানোর অনুমোদন আছে সে সকল পণ্য আপনারা খুব সহজে, দ্রুত এবং নিরাপদে পাঠাতে পারবেন। আর আপনার নিকটস্থ যে এসএ পরিবহনের শাখা আছে সেখান থেকে আপনার জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে যে শাখা আছে সেখান থেকে মালামাল আপনি ডেলিভারি নিতে পারবেন। তাদের যে এখন অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই কেজি কত টাকা করে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরেও আমি যেটা জানি সেটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। এক কেজি থেকে পাঁচ কেজি পর্যন্ত একশো পঁয়ষট্টি রিঙ্গিত, ছয় কেজি থেকে নয় কেজি পর্যন্ত এক কেজি উনত্রিশ রিঙ্গিত, একত্রিশ রিঙ্গিত এবং দশ কেজি থেকে উপরে আপনি যত পাঠাবেন প্রতি কেজি উনত্রিশ রিঙ্গিত। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন অফারে বিভিন্ন প্যাকেজে তারা মালামাল পাঠিয়ে থাকে খুব দ্রুত এবং অল্প সময়ের মধ্যে। আগামী তিরিশ বারো দুই হাজার চব্বিশ এবং তিন এক দুই হাজার পঁচিশ আরও দুটি শিপমেন্ট আছে এসএ পরিবহনের। তো আপনি যদি মালামাল পাঠাতে চান তাহলে আজকে যোগাযোগ করতে পারেন, কারণ আজকে উনত্রিশ তারিখ, আগামীকালকেও একটি শিপমেন্ট আছে এবং এক জানুয়ারি মাসের তিন তারিখেও শিপমেন্ট আছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আপনি সরাসরি চলে আসতে পারেন এসএ পরিবহন কুরিয়ার অ্যান্ড পার্সেল সার্ভিসের নিজস্ব অফিসে কোথায় বাংলা মার্কেটের পাশে। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, কথা বাড়াবো না। যে যেখানেই আছি, প্রবাসে অথবা দেশে, সবাই সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।